লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগনিত দলিল দিয়েছি নূর বললে নূরের তৈরি হয় না হ্যাঁ সবচেয়ে বড় প্রমাণ

ইসমাইল আলী হিসালামকে নির্বাচন করলেন ইসমাঈল বনি কিনানা ইসমাইল আলী সালাতামের বংশ থেকে বনি কেনানা গোত্রকে নির্বাচন করলেন ওস্তফা মিন বনি কিনানা বনু কেনানা থেকে আল্লাহ তালা কোরআশ বংশকে নির্বাচন করলেন থেকে আল্লাহ বনু হাসিমকে নির্বাচন করলেন রসুল্লাহ সাল বনি হাশিম আল্লাহ তালা আমাকে বনু হাশিম থেকে নির্বাচন করেছেন রসুল্লাহ আলি সাল্লাম দুনিয়াতে আসলেন নবীজি আলাইহি সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হলো মিলাদ সাথে আর নবী লাগাইলে মিলাদুল নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাটার অর্থ দাঁড়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয়

রসুল্লাহ সাল্লাহ আলী ও মাথা কেমন ছিল আল জামিউ সগির হাদিসের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানা রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগত মাথার চুলগুলো কেমন ছিল

আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্তিরিশটা এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালেক নদিয়াম্লাহ তালা তিনি বলেন লা বিলজা দিল কতিতিওয়ালা বিশ্বাদতি রসূল উল্লাহ সল্লা আলিসাল্লামের চুলগুলো একেবারে কোফরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল

দেখলে মনে হতো চুলগুলা ঢেউ ফেলতেছে এমন ছিল চুলের সামনে যদি অনায়াসে সিঁতি কাটতো তাহলে নবীজি চুলগুলা সিঁতি কাটতেন অন্যতায় চুল সিঁতি করতেন না অনায়াসে সিঁতি কাটলে সিঁতি কাটতেন তদের স্বামী তো মোকদ্দম রক্সিহি রক্সিহি ওয়ালি চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা গুলা ইদার দাহানা যদি তেল দিতেন তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগোছালো হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল আলী হাসালামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে কারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়াফ্রাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াফ্রাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মা কাঁধ পর্যন্ত চুল এটা হলো জুম্মা হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নিন সেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কাদা শারু রসুলিল্লাহি সাল্লি ওসাল্লাম ইলা রসুলুল্লাহ সল্ল সাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াহ্ শেহ মুখারির বর্ণনা পাঁচ হাজার নয়শো পাঁচ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী কত আলা তিনি বলেন সালতু আনাসাব্না মাহালিকিন নদী আত্ আলা আন আনশাহানি রসুল্লাহি সন্নত আলাইহি ওয়াসাল্লাম আমি নবীজির সাহাবি নবীজির খাদেম দেম দশ বছরের খাদেম দেম হজরত আনাসকে জিজ্ঞাসা করলাম নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজরত আনাস রদিয়াল্লাহ তালা আনহু জবাব দিলেন লা বিশ্ববতী ওয়ালাল জা আদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোথরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদুনাইহি ওয়া আতিকি নবীজির চুল গুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মা শহী মুখারির বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসে কান আয়দুরি মুশাহর সুল ইল্লাহি সল্লুল্লাহ আলেহিলামা মান কি বাই রসুল্লাহ সাল্লা সাল্লামের চুল মুবারক কাপ পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল সাল্লাহ আলি সাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সহি বুহারির বর্ণনা তিন হাজার পাঁচশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে

লা বিল সাব চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নেই তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজেহুহু মিসলুস সাইফ। আচ্ছা নবীজির চেহারা কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা বালকা সাইফ লা মিসলা ওয়াল কমার নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদভীরুন কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন একটি হাদিস শুনেন জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিরমিজির 2811 নম্বর হাদিস 2811 এই হাদিসে আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন رأيت رسول الله صلى الله عليه وسلم أمي الله نبيك كي في ليلة إضحية جوشنا راسه أمي رسول الله صلى الله عليه وسلم كي دكلام جوشنا فجعلت أنظر إلى رسول الله صلى الله عليه وسلم وإلى القمر أمي أكبر نبي شهارا مباركة ردي تكيلام أربع مرات আল্লাহর কসম হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয় আর যে আমি সগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহ ওয়াজহুহু তালালু আল পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মোবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়ে যায় এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়া সিয়াল জাভিন ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে এই ভুরু কেমন ছিল আজাদ জাল হাওয়া জিবি সাবি হ আফি হই রিকাৎ ভাই নাহুমা এরকম ইধিদ্রুহুল যাদব নবীজির ভুরুগুলো ছিল বক্র ঘন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গাইরি কারলিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাসখানে বাইনাহুমা হুমা আইর কোন মাসখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবাই কেরাম বলেন এত সুন্দর ছিল এটা ইউদিরুহুল গদব যখন নবী রাগ করতেন তখন এই জায়গা রক্তটা আপাত চমৎকার ভাবে স্পষ্ট হয়ে উঠত যদি একটু রাগ করতেন এই জায়গায় আপনার রক্তটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগতো গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় বুঝছেন নাটক সিনেমা না দেখে এইগুলা শোনাবেন নবীজি নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন জানাইয়ে দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবাক গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে সম্পদ তেমনই হবে আল্লাহ আমাদেরকে করে এই ছিল রুসুল সল্লাহ লহ আলাইহি গুরু এরপরে আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম বুখারীর লেখা এটা আপডেট ভার্সন হলো সহিহুল আদাবিল মুফরাদ সেটা বিশাল হিস্টরি সহিহ এর অন্য জগৎ তো সহিহুল আদাবিল মুফরাদ ৯৮৮ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে

নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা সুরমা দেওয়া দেওয়া আসলে চোখের মধ্যে না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানাই এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন নাক তুলনামূলক একটু উঁচা ছিল লাহুনুরুন নিআনু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানে কিন্তু নুরের না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে এক এক আদিভ ঝামেলা মানে আমরা সবসময় বলি আল্লাহ 마শাআল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানে কিন্তু নূর না নুরানি বললে কি নুরের তৈরি হওয়া আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নুরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না হ্যাঁ সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ কি তৈরি জানি না আল্লাহ নূর তো নূর বললে যদি নুরের তৈরি হওয়া লাজেম হয় তা আল্লাহ কি কি বলবেন এজন্য এই এই এগুলা না বুঝেন নাই নূর বললে নূরের তৈরি না এটা অসংখ্য জায়গা ওয়াজাআলাল কমার নূর আল্লাহ বলছে চন্দ্রকে করেছেন তিনি নূর এর চাঁদ কি নূরের তৈরি জানি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নুরের তৈরি হয় না কিয়ামতের ময়দানে তো এমন হবে দাবদেরকে আল্লাহ তাআলা বলবেন যে দাবদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো নূরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লাই সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মোবারক কেমন ছিল সাহলাল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছিল গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক ছিল ঘন। ঘনক এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁত কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগতো রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মোবারক কেমন ছিল সেই মুখারীর বর্ণনা চার হাজার দুইশো নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন সুলুল্লাহ সল্মল্লাহ আলিসাল্লাম বললেন আল সাহালি সাদির্মা হুতাহ আলা আ কল আনহু সুলুম্ল হি সল্লহ আলে রিও সাল্লাম ভাইয়াহু মা খায়বার লা উতিয়াতুন রায়াতা গাদাল ইয়ুহিবুল্লাহ ওয়া রাসূলা ওয়া ইয়ুহিবুল্লাহু ওয়া রাসূলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি আগামী পতাকা এমন এক ব্যক্তিকে দিব যে আল্লাহকে ভালোবাসে রাসূলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রাসূলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামী কাল পতাকা দেব ইফতাহুল্লাহু আলা ইয়াদাই আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবী সাহল ইবনে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সাবাত আন নাসিয়া দু কোনা সব সাহাবীরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আلافের মধ্যে কাটিয়ে দেয় টেনশন করে আইয়ুহুম ইয়াতাহ না জানি আগামী কাল কার হাতে দেয় সবার আশা না জানি নবী পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো এই পতাকা সবাই আশা করত আলিমি তালেম তালা পতাকা দিবেন রসুল সাল্লিমসাল্লাম আচ্ছা হারে তো সবাই টেনশন মনে হয় পতাকাটা আমাকেই দিবে পরের দিন সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আইনা আলী ইবনে আবি তালিব আচ্ছা আলী কোথায় এই কথা বলার পর সাহাবায়ে কেরাম জবাব দিলে নেশতাকি আইনাই হুজুর আলীর তো চোখে সমস্যা নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন ডাকার পর ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাই রসুল্লাহ সাল্লি সাল্লাম তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হজরত আলী চোখ দুইটা ভালো হয়ে সাহাবি বলেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হয়ে গেল তার দুই চোখ এই ছিল রসুল সাল্লাহ আলী ও সাল্লামের থুতু মুবারক তো যাই হোক রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামা এখানে আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম তিনি সুসল্লা আলি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লা আলি জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচি আর কিছু করার পর একটা মুনাজাত হবে এরপর কিছু বিলায় বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো আরেকটা হলো সিরাদ নবীজির জীবনী যাই হোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك امين واخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله